কয়েক শত বছরের পুরনো এক বনেদি বাড়ি, যার প্রতিটি ইট, প্রতিটি দেয়াল যেন গল্প বলে এক হারিয়ে যাওয়া সময়ের। চলুন ঘুরে দেখি এই বাড়ির অলিগলি, জানি এর ইতিহাস, অনুভব করি এক হারিয়ে যাওয়া জৌলুস। বন্ধুরা, আজ আমি যাচ্ছি বাংলাদেশের বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার নিয়ামতি ইউনিয়নের মহেশপুর বাজারে। আপনাদেরকে দেখাবো এক পুরনো বনেদি বাড়ি এবং তুলে ধরব এর ইতিহাস। আজ আমার ভ্রমণ সঙ্গী আমার খালাতো ভাই শোয়েব ভাইয়া, তাকে সাথে নিয়েই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বনেদি বাড়ি এবং তুলে ধরব এর ইতিহাস। আপনারা যেভাবে আসবেন এই বনেদি বাড়িতে, আপনাকে প্রথমে বাকেরগঞ্জ বাস স্ট্যান্ড আসতে হবে। এরপর সেখান থেকে বাস, মোটরসাইকেল বা ব্যাটারি চালিত রিকশায় মহেশপুর বাজারে আসতে হবে। মহেশপুর বাজার সংলগ্ন এই বাড়ির অবস্থান। মহেশপুর বাজারে এসে স্থানীয় কাউকে জিজ্ঞেস করলেই হবে যে তালুকদার বাড়ি কোথায়। অতীতে এই বাড়িটি ছিল এক হিন্দু বনেদি বাড়ি। ধারণা করা হয় এই বাড়ির মালিক হয়তো কোনো ধনাঢ্য ব্যবসায়ী অথবা উচ্চপদস্থ কোনো জমিদার বা রাজকর্মচারী ছিলেন, নয়তো সে আমলে এত বড় রাজকীয় বাড়ি তৈরি করা সম্ভব নয়। এই বাড়িটি সম্পর্কে বেশি কিছু জানা যায়নি। জানা যায় এই বাড়ির মালিক পাকিস্তান আমলে বাড়িটি বিক্রি করে পরিবার নিয়ে ভারতে চলে যায়। বর্তমানে এই বাড়িটি তালুকদার বাড়ি নামে পরিচিত হলেও অতীতে এটি ছিল এক হিন্দু বনেদি বাড়ি। সম্ভবত ব্রিটিশ আমলে এই বাড়ির ভিত্তি গড়া হয়। বাড়ির নির্মাণ শৈলীতে স্পষ্ট ইউরোপিয়ান স্থাপত্যের ছাপ। ধনুকাকৃতি দরজা, খোদাই করা স্তম্ভ এবং ছাদের কারুকাজ বলে দেয় এক সময় কত যত্নে গড়া হয়েছিল এই বাড়ি। আজ যদিও অনেক জায়গা ধ্বংসপ্রাপ্ত, তবু এখনও দেয়ালের ফাঁকে ফাঁকে উকি দেয় ইতিহাস।
অযত্ন আর অবহেলায় বাড়িটির একেবারেই বেহাল অবস্থা। বাড়ির কিছু অংশ ভেঙে ফেলা হয়েছে এবং বাড়ির চারপাশে অনিয়ন্ত্রিতভাবে বাসস্থান তৈরি করা হয়েছে। তাই এই বাড়ির সৌন্দর্য একেবারেই হারিয়ে গেছে। অযত্ন আর অবহেলায় এভাবেই হারিয়ে যাবে দেশের বিভিন্ন প্রাচীন স্থাপনাগুলো। তখন আর আক্ষেপ করা ছাড়া কিছুই করার থাকবে না। তো দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আবার আপনাদের সামনে আসব অন্য কোনো ঐতিহাসিক স্থান নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।